সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। আর আজকে সকাল সকাল সব কিছু কাজ টাজ কমপ্লিট করে নিয়ে আমি চলে গেছিলাম কেক শেখার জন্য। এখানে একজন টিচার আছে যিনি কেক শেখাচ্ছেন আমাদেরকে। কিছু মহিলা আমরা একসাথে মিলে ওখানে কেক শিখতে যাচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, কারণ মোবাইলের স্টোরেজের তো কোনো গ্যারান্টি নেই কবে ডিলিট হয়ে যাবে, কিন্তু ইউটিউবে পোস্ট করে রাখলে এটা রয়ে যাবে সারা জীবন, স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর আমরা যারা যাচ্ছিলাম, যতবারই ভিডিওটা দেখবো সবার কথা মনে পড়বে। আর সাথে মোবাইলে হয়তো কোনো গ্যারান্টি নেই যে মোবাইলে স্টোরেজে থাকবে কি থাকবে না, আমার এই ভিডিওটা কেমনভাবে বানাচ্ছি কি করছি, কিন্তু আমি যদি এটা পোস্ট করি ইউটিউবে রয়ে যাবে সারা জীবন। চলো তো বকবক না করে বলি কিভাবে কি হচ্ছে। আজকে হচ্ছে ব্রিটানিয়া কেক। তো এর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে মেজারমেন্ট কাপে প্রিমিক্স পাউডার, এটার মধ্যে সব কিছু দেওয়া হচ্ছে। আগেই বলে রাখি, এটার মধ্যে কোনো ময়দা টয়দা, বেকিং সোডা, বেকিং পাউডার এগুলোর কোনো কিচ্ছু ঝামেলা নেই। তো এরপরে দিয়ে দেওয়া হচ্ছে 4 স্পুন রিফাইন্ড অয়েল। এরপরে দিয়ে দেওয়া হবে, এটা হবে তোমার পাইনঅ্যাপেল ফ্লেভার, তো পাইনঅ্যাপেল এসেন্স দিয়ে দেওয়া হবে 4 থেকে 5 ফোঁটা। আর সাথেও দিতে হবে একটুখানি ইয়েলো ফুড কালার, এটাও দিতে হবে পরিমাণ 4 থেকে 5 ফোঁটা মতো। এবার এর মধ্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে আগে। মিশিয়ে নেওয়ার পর তোমার এখানে আমাদের জল লেগেছে তোমার প্রায় আধ কাপের একটুখানি বেশি। এটা তোমরা মেশাতে মেশাতেই বুঝে যাবে যখন কেউ যখন তৈরি করবে যে কতটা জল লাগবে। আর একটা কথা, যখন সব কিছু ভালোভাবে মেশাবে তখন তোমাকে এক সাইড থেকে মেশাতে হবে, মানে এটা না যেমন যা ইচ্ছা করে দিলাম, মানে একটা চামচ নিয়ে এইদিকে ওইদিকে, সেটা না। এটা মেশানোর প্রসেসটা কিন্তু একটু কঠিন, দেখতেই পাচ্ছ একদিন থেকে কেটে কেটে এভাবে মিশিয়ে নিতে হবে। এটা প্রায় 2 মিনিট মতো তোমাকে মেশাতে হবে, 2 মিনিটের বেশিও না, আবার 2 মিনিটের কমও না। আমরা মনে করি যে কেক বানানোর জন্য 5 মিনিট 10 মিনিট ভালোভাবে ফেটাতে হবে তবেই ভালো হবে, এরকম কোনো ব্যাপার না। এই সব কিছু করার আগে তোমাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা আমি প্রথমে বলতে ভুলে গেছি, তো এখন বলছি। কেক বানানোর আগেই তোমাদেরকে গ্যাস ওভেনের মধ্যে যে কোনো একটা সতের, আমি জানি না এটাকে সতই বলে, অ্যালুমিনিয়ামের পাত্র বড় মতো বসিয়ে দিতে হবে। ওরও উপরে একটা দিতে হবে স্ট্যান্ড বা যে কোনো টিফিন কৌটো ঢাকনা দিতে হবে এবং ওটাকে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ওর মধ্যে না কোনো হাওয়া যেন না যায় ভিতরে। যদি হাওয়া যায় মানে কেকের ব্যাটারটা দেওয়ার পর কেকটা ফেটে যেতে পারে। আমিও যখন আগে কেক বানিয়েছি, বেশিরভাগ সময় ইউটিউব দেখেই বানিয়েছি, তো ভাবতাম যে এই ব্যাটারটাকে আগে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে তবেই কেকটা ঠিকঠাক হবে। কিন্তু আজকে যখন নিজের চোখে দেখলাম যে এত সহজ পদ্ধতি, সেজন্য ভাবলাম যে এটা তোমাদের সাথেও শেয়ার করি। কারণ বাড়িতে তো ছোটো বাচ্চা থাকেই, তো কেক খেতে তো ভালোই বাসে, যেমন আমার ছেলে খুব ভালোবাসে কেক খেতে। তো বাইরে কেনা কেকের থেকে মনে করি আমি যে বাড়িতে বানিয়ে দেওয়াটাই ভালো। আর যখন প্রসেসগুলো খুবই সহজ, আর প্রত্যেকটা বাড়ির জিনিস, বেশিরভাগ জিনিসটাই বাড়ির, প্রত্যেকটা বলবো না, কিছু কিছু জিনিস বাইরে কিনে নিয়ে এসে তুমি ফ্রিজে স্টোরেজ করে রেখে তুমি যখন ইচ্ছা বানিয়ে ফেলতে পারো।
আর ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছো যে কতটা পাতলা বা কতটা পুরু হয়েছে। মানে খুব একটা বেশি পাতলাও না, আবার খুব একটা যে টাইট সেরকমও কোনো ব্যাপার না, এটা দেখতেই পাচ্ছ। আর এভাবে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে, এটা 2 মিনিট মতো করলেই হবে। আর তারপর যেটা করতে হবে, তুমি যে পাত্রটা বানাবে ওটাও অ্যালুমিনিয়ামের চাই, যে কোনো দোকানেই পেয়ে যাবে বা বাড়িতেও থাকে। অনেক আগেকার দিনে তো অ্যালুমিনিয়ামই বেশি চালু ছিল, তো বাড়িতেও থাকতে পারে। তো তার মধ্যে একটুখানি সাদা তেলটাকে বুলিয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে, ময়দাটাকে নিয়ে হাতের মধ্যে যেভাবে আমরা লবণটাকে কোনো কিছুর মধ্যে মিক্স করি, হাতে নিয়ে কোনো কিছু খাচ্ছি বা তুলে, সেভাবে এরকমভাবে ঝেড়ে ঝেড়ে পুরো বাটিটার মধ্যেই লাগিয়ে দিতে হবে। তারপর ব্যাটারটা ঢালতে হবে। আর ব্যাটারটা ঢালার সময় মনে রাখতে হবে কোনো জায়গায় যেন গ্যাপ না থাকে। তোমরা দেখে নাও ভিডিওতে কিভাবে কি হচ্ছে পুরোটা। এর মধ্যে দিয়ে দেবো টুটি ফুটি, এটা ওপর থেকে। আর টুটি ফুটির মধ্যেও সামান্য একটু ময়দাটাকে মাখিয়ে নিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে।
पावनी। अच्छा, बैठ तो ऐसे होना चाहिए।
সব কিছু রেডি হয়ে গেছে, এবার এটাকে ওভেনে দেওয়ার পালা। তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে বালি বা লবণ কোনো কিছুই নেই, একটা টিফিন বাটির ঢাকনা দেওয়া আছে। আর এর মধ্যে এবার দিয়ে দেবো একটা ঢাকা, এমন ঢাকা দেবো মানে থালা বা অন্য কিছু দিতে পারো, যার মধ্যে যেন বাইরে থেকে হাওয়াটা না যায়। আর চাইলে তোমরা এরকম ভারী কিছু ওপর থেকে দিয়ে দিতে পারো, যাতে হাওয়াটা না যায়। হাওয়া গেলেই কিন্তু কেক ফেটে যাবে। এটা প্রায় 20 থেকে 25 মিনিটের উপর রান্না করে নিতে হবে। আমাদের 20 থেকে 25 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে কেক। দেখতেই পাচ্ছ কেকের ব্যাটারটা কতটা ছিল আর কেকটা কতটা পরিমাণে ফুলেছে। আর একটা কথা বলে রাখি, কেকটা বানানোর যখন মানে 20 মিনিট হয়ে যাবে, তো তোমরা একবার চাইলে চেক করে নিতে পারো, যে কোনো ছুরি দিয়ে চেক করলে বুঝতে পারবে ভিতরের মধ্যে ঢুকিয়ে যদি ব্যাটারটা লেগে যাচ্ছে তাহলে আরেকটুখানি জাল দিয়ে নেবে এরকম। আর কেকটা সত্যি খুবই স্পঞ্জি হয়েছিল, দেখতেও যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। কিভাবে কেকটাকে তোলে সেই প্রসেসটাও দেখো দেখিয়ে দিচ্ছে। একটা বড় ছুরি নিয়ে এভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মানে হালকা মতো কেটে কেটে পুরোটা এভাবে করে নেবে। তারপরে অন্য একটা পাত্রে এটাকে ঢেলে দেবে। সাবধানে করবে, কারণ এটা তো গরম থাকবে।
জাস্ট ওয়াও, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কালকেই যা কিছু শিখবো সব কিছু চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।